আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন আর রমজানে খুব ভালোই আছেন। আজকে আপনাদের সাথে নতুন আরেকটা ডিজাইন শেয়ার করব। এটা fabric painting সাথে এমব্লাশমেন্ট, মানে জরির কাজ করা। আপনার ডিজাইনটা খুবই ইজি, খুবই সহজ আর দেখতে কিন্তু এক্সট্রাঅর্ডিনারি। আমি এখানে শিফনের ওড়না নিয়েছি, এটা ডাবল শেডের ওড়না, আপনারা যে কোনো ওড়না নিতে পারেন। আর এই ডিজাইনটা এটা আমার, আমি এখন এটা ডিজাইনটা তুলে নিচ্ছি ওড়নার উপরে। কিভাবে করছি একটু দেখে নেবেন। যেহেতু এটা ডার্ক কালার, তাই আমি প্রথমে বেসটা দিয়ে নেব হোয়াইট পেস্ট দিয়ে। এটা হোয়াইট কালার অথবা হোয়াইট পেস্ট যে কোনোটা দিয়ে আপনারা করতে পারেন। বেসটা দিলে কি হবে, আমি যে কালারটি পরে করব সেটা খুব সুন্দরভাবে ফুটে উঠবে। আপনারাও চেষ্টা করবেন সব সময় ডার্ক কালারের মধ্যে যখন fabric painting করবেন তখন বেসটা হোয়াইট দিয়ে করার। এখন আমি মেজেন্টা কালার দিয়ে পুরো ফ্লাওয়ারটা ভরাট করে নেব আর লাইট গ্রিন দিয়ে আমি পাতাগুলো ভরাট করে নেব। তারপর এটার উপরে আমি গোল্ডেন দিয়ে বর্ডার করব আর পাতাগুলোতে একটু শেডিং করব গোল্ডেন দিয়ে। বাকিটা আপনারা দেখে বুঝে নেবেন। আর হ্যাঁ, আপনারা যদি এই ওড়নাটা অর্ডার করতে চান তাহলে নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডার করতে পারেন। আর এই পুরো প্যাটার্নটা আমি ওড়নার যেহেতু নিচের দিকে করেছি, নিচের দিকে তিনটা ফুল থাকবে, আপনারা বাকিটা দেখে বুঝে নেবেন। এখন আমি গ্লু দিয়ে ভেতরে সিকোয়েন্সটা দিয়ে দেব আর পাতাগুলোর মধ্যে আমি সুন্দর স্টোন দিয়ে দেবো একটা করে। আর যেখানে আমি বক্সগুলো করে রেখেছি সেখানে গোল্ডেন কালার সিকোয়েন্স দিয়ে কাজটা আমি কমপ্লিট করব।
এই তো আমার ডিজাইনটা কমপ্লিট। আপনারা পুরো লুকটা দেখেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।